আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং আমাদের কালিয়াগঞ্জ পৌরসভা ও কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় 7 দিন ব্যাপী এই সবলা মেলা, সব জেলাতেই কিন্তু এই সবলা মেলা হচ্ছে। এক সময় মায়েদের বা মহিলাদের বলা হতো অবলা, এখন আর এই অপরাধটা কেউ করে না। কারণ আপনারা এখানে যারা আছেন সবাই কিন্তু স্বাবলম্বী, সবাই কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে আছেন। আমাদের জেলায় আমরা গর্ব করে বলি, আমাদের নতুন ডিএম সাহেব শ্রী সুরেন্দ্র কুমার মিনা সাহেব আসার পরে সেলফ হেল্প গ্রুপের যেটা টার্গেট ছিল আমাদের, সেটাতে আমরা অ্যাচিভ করেছি। আমরা গোটা রাজ্যে 1 নম্বর জায়গায় আছে উত্তর দিনাজপুর জেলা। এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের ব্যাপার। আপনারা কাজ করছেন এখানে সব ব্লকেরই, জেলার সব ব্লকেও এবং চারটা পৌরসভারই স্টল লাগানো আছে। দেখবেন ভালো ভালো প্রোডাক্ট ওনারা এখানে ডিসপ্লে করছেন। পাশাপাশি এক সময় যে স্কুল বাচ্চাদের ড্রেসগুলা রেডিমেড ড্রেস সাপ্লাই হতো, সেটাতে কিন্তু আপনারা এখন কাটিং করছেন, স্টিচিং করছেন এবং স্কুলে সাপ্লাই দিচ্ছেন। এখন ডিএম সাহেবের সঙ্গে কথা হচ্ছিল, আপনাদের ওই নতুন একটা মেশিন, ওই ইলেকট্রিক্যাল মেশিন, যেটাতে সেলাইটাও, এতদিন তো আমরা ওই টেলারিং মেশিন দিয়ে পা দিয়ে আপনারা সেলাই করতেন, সেটা কিন্তু ইলেকট্রিক্যাল সিস্টেমে আপনারা সেলাই করতে পারবেন, বাটনের হোলটাও সেই সিস্টেম হবে। আসলে তাতে আপনাদের রোজগার আরো বাড়বে। যে কোনো ব্যবসা ধরেন, ব্যবসা শুরু হয় কিন্তু খুব ছোট থেকে, কম পুঁজি থেকে। আমার অভিজ্ঞতায় আমি বলছি, ব্যাংকরা লালায়িত আছে আপনাদেরকে লোন দেওয়ার জন্য। আমাদের উল্টা ব্যাংক থেকে বলে, "কি হলো, আপনার ওই সেলফ হেল্প গ্রুপটা লোন নিচ্ছে না কেন?" কারণটা কি? আপনাদের ওই টাকা পয়সাটা যেটা আপনারা লোনটা নিয়ে রিপেমেন্ট করেন, সেটা 100% রিকভারি আছে, যেটা অন্য কোনো ডিপার্টমেন্টে নেই। তো আপনারা যে ব্যাংকে লোনটা নিচ্ছেন, যেটা এখন ডিএম সাহেব বললেন যে নতুন আপনাদের যে মেশিনগুলো দেওয়া হবে, তার জন্য আপনারা লোনটা পাবেন। মানে উদ্দেশ্য হলো যে আপনারা নিজের পায়ে নিজে দাঁড়াবেন। দেখুন, এর আগেও তো একটা সরকার ছিল, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো ক্ষমতায় আসছেন 2011-তে। তার আগে কিন্তু এরকম সেলফ হেল্প গ্রুপের রমরমা ছিল না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু আমি দীর্ঘদিন ধরে ইসলামপুর পৌরসভার পৌরপ্রধান আছি, বা যখন গ্রাম পঞ্চায়েত ছিল ইসলামপুর, তখন পঞ্চায়েত প্রধানও ছিলাম। এত কিন্তু সেলফ হেল্প গ্রুপের রমরমাটা ছিল না।
আপনারা যে নিজের পায়ে নিজে দাঁড়িয়েছেন, তাতে পরিবারের কতটা উপকার হচ্ছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। একটা সময় খালি পুরুষ ইনকাম করত, সবাই খরচা করতেন। এখন কিন্তু সেটা নয়, আপনারাও নিজেরাও আপনারা ইনকাম করছেন। আপনারা যারা সেলফ হেল্প গ্রুপে আছেন, আপনারা নিশ্চয়ই আপনাদের ছেলে মেয়েদের ভালো শিক্ষা দেন, বিশেষ করে মেয়েদের শিক্ষা দেন। মেয়েদের বিয়ে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, ওদের পায়ে দাঁড়াক। ওরা যদি শিক্ষিত হয়, যেরকম আপনারা নিজে নিজে পায়ে দাঁড়িয়ে আছেন, ওরাও নিজে নিজে পায়ে দাঁড়াতে পারবে। যে যদি ইনকাম করে, পুরুষতান্ত্রিক সমাজের নিয়মটা কি, যেহেতু পুরুষ ইনকাম করতো, মহিলাদের ওই সেকেন্ড গ্রেড সিটিজেন হিসাবে, কিন্তু এখন তো আপনারাও ইনকাম করছেন। আর আপনাদের খরচটাও কিন্তু খুব লিমিটেড খরচ আছে, আপনার ঠিক বাজেটেড খরচ আছে। আপনারা যেভাবে যা ইনকাম করবেন সেই হিসাবে কিন্তু আপনারা খরচাটা করবেন। তো সেলফ হেল্প গ্রুপ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় চেষ্টা করেন যে আরো বেশি সেলফ হেল্প গ্রুপে আসুক। মহিলারা সেলফ হেল্প গ্রুপে আসলে এত সুবিধা এখন ব্যাংক থেকেও পাওয়া যাচ্ছে। আপনারাও আপনাদের যে যে লোনটা, যে যে ব্যবসাটা করতে চান, অনেক সুবিধা আছে। এখানেও দেখবেন, আপনারাও ঘুরে ঘুরে দেখবেন যে কত রকমের প্রোডাক্ট তৈরি করছে সেলফ হেল্প গ্রুপ। সেটা আপনাদের এক্সপিরিয়েন্স হবে। আরো মহিলারা যারা আছেন, তাদের ইচ্ছা আছে যে আমরাও কিছু করব সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, আপনারাও এগিয়ে আসতে পারেন। প্রত্যেকটা স্টলে ঘুরেন, স্টলে ঘুরে জিনিসটা দেখেন, বুঝেন। আশা করছি আগামী দিনে আরো বেশি মহিলারা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এখানে দাঁড়াতে পারবে। কালিয়াগঞ্জ পৌরসভা তো অনেকদিন ধরেই সেলফ হেল্প গ্রুপের সংখ্যাটা অনেক বেশি ছিল, আমাদের এই এলাকাগুলোতেই কম ছিল, কিন্তু এখন আমরাও কম্পিটিশন করছি। আমরাও, ডিএম সাহেব চাচ্ছেন যে বেশিরভাগ কাজ সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে দিয়ে করানো। এটার পিছনে কারণ আছে যে আপনাদেরকে যেই কাজটাই দেওয়া হয় সেটা আপনারা নিখুঁতভাবে করেন। এটা কিন্তু মস্ত বড় ক্রেডিট। এই ক্রেডিটটা সহজে হয় না। যেহেতু যেই কাজটাই সেলফ হেল্প গ্রুপকে দেওয়া হয় সেটা ঠিক সঠিকভাবে, সঠিক সময় নিখুঁতভাবে করা হয় বলেই ডিএম সাহেব চাচ্ছেন যে আমি আরো বেশি কাজ সেলফ হেল্প গ্রুপকে দেব। আশা করছি আপনাদের তাতে আরো বেশি উপার্জন হবে। সবাই ভালো থাকবেন, সবাই।